ব্রাহ্মণবাড়িয়ায় পঞ্চাশ বছর ধরে গান গেয়ে সংসার চালাচ্ছে এক অন্ধ পরিবার। হঠাৎই বাধা আর হুমকির মুখে মঞ্চে ওঠাই বন্ধ হয়ে গিয়েছিল। টানা ছয় দিন ভয় ও আতঙ্কে দিন কাটে পরিবারটির। অবশেষে প্রশাসন ও স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাসে আবারও মুক্ত মঞ্চে গান গাওয়া শুরু করেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পাঁচ দশক ধরে গান গেয়েই চলত হেলাল মিয়ার পরিবার। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের মুক্তমঞ্চে নয় ছেলে সন্তান নিয়ে প্রতিদিনই গান শোনাতেন পথচারীদের। তেরো সদস্যের পরিবারের নয় জনই দৃষ্টি প্রতিবন্ধী। ছোটবেলায় সঙ্গীতের তালিম নেয়ার পর থেকেই হাটবাজারে গান গাইতেন হেলাল মিয়া। পরবর্তীতে সন্তানদেরও গান শেখান নিজেই। অন্ধ হওয়ায় ভিক্ষাবৃত্তি বেছে না নিয়ে গান গেয়েই রোজগার করে থাকেন। দীর্ঘদিন নির্ঝঞ্ঝাটভাবে গান গাইলেও কখনো বাধার সম্মুখীন হতে হয়নি। তবে গত ছাব্বিশ নভেম্বর হঠাৎই আসে নিষেধাজ্ঞা। বাউল শিল্পী আবুল সরকারের শাস্তির দাবিতে সেদিন মিছিল বের করে একটি পক্ষ। মুক্তমঞ্চে মিছিলটি পৌঁছালে কয়েকজন মিলে হেলাল ও তার পরিবারকে গান গাইতে বাধা দেন।
কইছে যে গান আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জাতীয় পার্টি হোক, কোনো পার্টি এ মাঠে গান চলবে না। যদি কোনো পার্টির গান এ মাঠে দেওয়া হবে না, আপনি দশ মিনিটের ভিতরে ওইটা জানি হানতে, নাইলে কোনো মিটি বাংসুর হইলে আমাকে দুষতে পারবেন না।
আমার মনের ভিতরে একটা একটা বই হামাইছে, আমরা পাশে তো কেউ নাই। আজকে যদি আজকে আল্লাহ যদি নয়ন খুলে দিত তাহলে আমরা কোনো বই বিক্রি থাকতো নইলে। এখন দর্শক আসিল, দর্শকও বই ভাইয়া চলে গেছে।
আমরা তো এটা ছাড়া কোনো কাজ কর্ম কর্ম করতে পারি না, আমাদের এটা কইরা চলে। কোন আপনারা এটা বাদ দেন, এটা বাদ দিয়ে বাড়ি বাড়ি গিয়ে হাত পাতেন, ভিক্ষা করেন।
এরপর টানা ছয় দিন ভয় আতঙ্কে আর মুক্তমঞ্চে যাওয়া হয়নি পরিবারটির। উপার্জনের পথ না থাকায় বিপাকে পড়েন। এরই মধ্যে বিষয়টি জানাজানি হলে হেলাল মিয়ার পরিবারের পাশে দাঁড়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক নেতারা।
তা চলতে পারে গান গায়ে তাকে ভিক্ষার মধ্যে আমরা যদি ধাক্কায় পাঠাই, সারা বাংলাদেশের মানবতাবাদী যারা আছে তারা এদের পক্ষে আগে আসবে।
আমরা প্রশাসন চেষ্টা করব তাদেরকে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়। আমরা চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের গান বাজনার মাধ্যমে যেন তারা সুন্দরভাবে জীবন নির্বাহ করতে পারে, সেই পরিবেশটা আমরা সৃষ্টি করতে পারি, সেজন্য আমরা বদ্ধপরিকর।
প্রশাসনের আশ্বাসে সাহস সঞ্চয় করে আবারও মুক্তমঞ্চে গান গাওয়া শুরু করেছে পরিবারটি।
লালের বাংলাদেশ, এই সাপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
Rahim Sarwar, Jamuna news.